ঠিক আছে, সবাই বসে পড়ো, ছোট্ট বন্ধু সব বসে পড়ো। আচ্ছা, আমাকে বলো তো, স্কুলে আসার আগে তোমরা কে কি খেয়ে এসেছো? বলছি তুমি রুটি খেয়ে এসেছো, আর আচ্ছা তুমি ভাত। আচ্ছা, অনেকে তো দেখছি ভাত খেয়ে এসেছো। আচ্ছা বলো তো, ভাত রাঁধতে গেলে কি কি দরকার? বলে চাল আর জল। আচ্ছা, চাল আর জল মেশালে কি ভাত হয়ে যাবে মনে হলো? আয়েশা, চাল আর জল শুধু মেশালে কি ভাত হবে? তবে হ্যাঁ, ও ঠিক বলেছে, আগুন লাগবে। কি লাগবে? আগুন। আচ্ছা দেখো, আগুন না হলে কি আমরা রান্না করতে পারবো? হ্যাঁ ঠিক, পারবো না। তাহলে দেখছো আমাদের নিত্য প্রয়োজনে আগুনের কত ব্যবহার আছে, তাই না? আমাদের প্রতিদিনের কাজে কি আগুন ব্যবহার হচ্ছে। চলো তাহলে আজ আমরা এই আগুনের এই ব্যবহার নিয়ে একটু আলোচনা করি। তাহলে আজকের পাঠ কি? আজকের পাঠ হলো আগুনের ব্যবহার। আজকে তাহলে আমাদের পাঠ কি? আগুনের ব্যবহার। আচ্ছা, কি বলছো আয়েশা, তুমি আগুন আবিষ্কার করে ফেলেছো? কেমন করে? হ্যাঁ, কি বলো, চকমকে পাথর ঠুকে ঠুকে। দেখো, ওটা আগুন আবিষ্কার হয়নি, ওটা হচ্ছে আগুনের যে জ্বালানোর, আগুন জ্বালানোর যে পদ্ধতি, সে পদ্ধতিটা তুমি আবিষ্কার করতে পেরেছো। আচ্ছা, এই মানুষ যে আগুনের ব্যবহার, তোমাদের মনে প্রশ্ন জাগে না স্যার, মানুষ কবে থেকে আগুনের ব্যবহার করতে শিখলো? বলো তো দেখি, তোমাদের কি মনে হয়? দেখো আমি বলে দিই তাহলে। দেখো, প্রথমে মানুষ এই আগুনের ব্যবহার জানতো না। আর আগুন মানুষ প্রথম দেখেছিল প্রকৃতিতে। প্রকৃতিতে মানে কি? দাবানল। তোমরা দাবানল শুনেছো? হ্যাঁ হ্যাঁ, রাহুল বলো, বাহ, বলো রাহুল, দাবানল কি গো? হ্যাঁ, ও কি বললো তাহলে? ও বললো যে ইয়ে ঝড় বৃষ্টির সময় গাছে গাছে যখন শুকনো ডালে ডালে যখন ঠোকা খেয়ে গাছে গাছে আগুন জ্বলে যেত, মানে বনে আগুন ধরে যেত, সেটাকেই বলা হয় কি? দাবানল। ঠিক আছে, এই দাবানলকে যে আগুন ধরতো, মানুষ প্রথমে আগুনকে ভয় পেত, কিন্তু পরে দেখলো এই আগুন তো অন্ধকার দূর করে, চারিদিকটা আলোয় আলো করে দেয়। সেই সময় মানুষ কি করে দাবানল থেকে কাঠ নিয়ে গিয়ে, মানুষ আগে কোথায় থাকতো সবাই বলো? হ্যাঁ, প্রথম মানুষ কোথায় থাকতো? বন মানুষরা ঠিক গুহায়, ওই গুহার ভিতরে রেখে দিত। রাখার পরে গুহার কি আগুন দূর হতো। এই ফলে এবার দেখো মানুষের আস্তে আস্তে এইভাবে আগুনের অভ্যস্ত হয়ে পড়লো, আগুনের ব্যবহার হতে তারা আগুনের ব্যবহার তাদের প্রয়োজন পড়লো। এবার আগুন যেহেতু তাদের প্রয়োজন পড়েছে, কিন্তু দাবানল তো সবসময় হয় না, তাহলে এই আগুন পাবে কোথায়? কিন্তু মানুষ তো ছিল খুব বুদ্ধিমান প্রাণী। একদিন কি করলো, হঠাৎ চকমকি পাথর, কেমন পাথর? চকমকি পাথর। এই চকমকি পাথর ঠোকাঠুকি করতে গিয়ে আয়েশা যেমন করে আগুন জ্বালানোর পদ্ধতি আবিষ্কার করে ফেললো, ঠিক তেমন করে মানুষরা আগুন জ্বালানোর পদ্ধতি আবিষ্কার করে ফেললো। সেই থেকে মানুষরা নানা কাজে আগুনের ব্যবহার শুরু করলো। সেই থেকে মানুষরা নানা কাজে আগুনের ব্যবহার শুরু করলো। আচ্ছা, আজ আমরা দেখে নিই তাহলে কি কি কাজে ব্যবহার করতে শুরু করলো। আচ্ছা, একটা কারণ তো আমি বলেছি, বলো প্রথম কি বলেছিলাম? হ্যাঁ ঠিক বলেছো রাহুল, বললো কি গুহার অন্ধকার দূর করতে। তাহলে অন্ধকার দূর করলে, অন্ধকার দূর করতে। আর কি কাজে লাগাতে পারে বলো তো দেখি? হ্যাঁ, এই যে এখন শীতকাল পড়েছে, তখনও তো শীত ছিল, ঠিক দেখবা এখন যেমন শীতকাল পড়েছে, তোমাদের বাবা জ্যাঠারা এক জায়গায় আগুন লাগিয়ে, আগুন ধরিয়ে ছোট কাপড় কিংবা এই কাগজ শুকনো পাতা সেখানে আগুন পোহায় তো, ঠিক তেমনই মানুষ সেই সময় শীতের হাত থেকে বাঁচতে আগুনের ব্যবহার করতো। তাহলে কি শীতের হাত থেকে বাঁচতে। আচ্ছা, তারপরে দেখো, আচ্ছা কি বলছো তুমি? রান্না করতে ব্যবহার করতো। দেখো সেই সময় মানুষ রান্না করা অত শেখেনি, তখন কি করতো, কাঁচা মাংস খেতে আমরা জানি, সেই কাঁচা মাংসগুলো পুড়িয়ে খেতে শুরু করলো, কাঁচা মাংস পুড়িয়ে খেতে, তাহলে পুড়িয়ে খেতেও আগুন লাগতো। এছাড়াও তোমরা এই আলু বেগুন এগুলো পুড়িয়ে খাও তো? হ্যাঁ, ঠিক তখনও মানুষ এরকম পুড়িয়ে খেত, তার ফলে মানুষের শরীরে নানা পরিবর্তন দেখা গেল। আচ্ছা একটা জিনিস বলো, আগুন তো অনেক জিনিস নরম করে, এমন একটা জিনিস আছে যেটা আগুন শক্তও করে, বলো তো একটু ভালো করে ভেবে। হ্যাঁ ঠিক বলেছো। হ্যাঁ কি বললো? মাটি। আচ্ছা মাটি পুড়িয়ে শক্ত করা হয়, কোথায় করা হয় বলো তো? হ্যাঁ ইট ভাটা, ইট ভাটাতে হয়। এছাড়া আরেকটা জায়গা আছে যেখানে মাটির জিনিস পুড়িয়ে সুন্দর সুন্দর জিনিস করা হয়, বলো? কুমোরটুলি। বেশ, তাহলে মাটি শক্ত, কুমোর বা মাটি শক্ত করতে আগুন আমরা লাগে। আচ্ছা বাচ্চা বলো তো, মাটির তৈরি পুতুল কোথায় সবচেয়ে বিখ্যাত কে জানো? ওই তো বলো, হাত তুলেছো বলো। হ্যাঁ কি বলো? বিষ্ণুপুরে। বিষ্ণুপুরে কি বলছো তোমার মামার বাড়ি? বাহ বেশ। আচ্ছা এই দেখো আগুনের অনেক ব্যবহার তো আমরা দেখলাম, এই আগুন যেমন সৃষ্টি করতে পারে তেমনি ধ্বংস করতে পারে। তোমরা অনেক সময় খবরে শুনবে যে কোথাও কোনো বাজারে আগুন লেগে গেছে, কোনো বাড়িতে আগুন লেগে গেছে, তাই না? তাই আগুন থেকে সবসময় কি থাকবে? সাবধান থাকবে। তাহলে আমাদের উচিত আগুন থেকে কি থাকা? হ্যাঁ সাবধান থাকা। তোমাদের আগুনের প্রয়োজন হলে কখনোই আগুনের ধারে একা যাবে না, বড়দের সাহায্য নেবে, মনে থাকবে? তাহলে বলো আজ আমরা কি শিখেছি, কি জানলাম আজকে? হ্যাঁ আগুনের ব্যবহার কি কি দেখেছি, আগুন কি করে বলো, দেখে বোর্ড দেখে বলো। হ্যাঁ অন্ধকার দূর করে, তারপর ঠিক শীতের রাত থেকে বাঁচতে, তারপরে পুড়িয়ে খাতে, কি মাটি শক্ত করতে আমাদের আগুনে লাগে না। তাহলে আজকে আমাদের ক্লাস এই পর্যন্ত রইলো, পরের দিন আমরা একটা নতুন টপিক নিয়ে আলোচনা করব।